আপনি নিশ্চয়ই মেষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন অক্টোবর মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি থাম্বনেলে লিখেই দিয়েছি, আগে যা ঘটেনি তাই কিন্তু এবার ঘটবে আপনাদের জীবনে। কোন কোন ক্ষেত্রে কোন কোন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে তার একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি প্রেজেন্ট করছি আপনাদের সামনে সেটি কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। আপনারা যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করতে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আপনাদের যাদের ডিটেলস নেই, মানে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, তারা হাতের ছবি তুলে পাঠান এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দয়া করে এই নাম্বারে কল করবেন না। আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক অক্টোবর মাস মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন ঘটনার সাক্ষী থাকতে চলেছে। তো আমি এক এক করে সবটাই শুরু করব। মেষ রাশির স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যাবে। তবে তার আগে চোখ রাখা যাক গ্রহের গোচরের দিকে। কি বলছে গোচর? আপনাদের প্রথম নম্বর রাশি মেষ রাশি। আপনাদের রাশির অধিপতি গ্রহ মঙ্গল, যে কিনা সেভেন্থ হাউসে বসে রয়েছে। আপনাদের থার্ড হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ফিফথ হাউসে রয়েছে শুক্র ও কেতু একত্রে, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে রবি বুধ একত্রে, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ এবং 12 হাউসে রয়েছে স্বয়ং শনিদেব। বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি চলছে, আপনারা প্রত্যেকেই কিন্তু জানেন। প্রথমে জেনে নেওয়া যাক শরীর স্বাস্থ্য কেমন যাবে। তো আপনাদের রাশির অধিপতি গ্রহ মঙ্গল গ্রহ, আর আপনাদের হেলথের জায়গাটা দেখতে হয় ফার্স্ট হাউস থেকে। তো আপনাদের রাশির অধিপতি গ্রহ মঙ্গল যে কিনা সেভেন্থ হাউসে বসে রয়েছে, 28শে অক্টোবর চলে যাবে 8 হাউসে। দেখুন, একটা কথা আমি বলবো, আপনাদের রাশির অধিপতি গ্রহ যখন 28শে অক্টোবর 8 হাউসে চলে যাবে, তখন নিজের স্বরাশিতে চলে যাচ্ছে। এবার ব্যাপার হচ্ছে, এখান থেকে সমস্যা না আসলেও আসবে অন্য জায়গা থেকে। সেটা হচ্ছে আপনার রবি এবং শনির দৃষ্টি বিনিময় হচ্ছে।
আর বর্তমানে তো জানেন আপনাদের শনির সাড়ে সাতি চলছে, তাই আপনাদের স্টমাক ওরিয়েন্টেড সমস্যা মানে খাওয়া দাওয়ার বিষয়ে বিশেষ কন্ট্রোল রাখতে হবে, বিশেষ করে 16ই অক্টোবর পর্যন্ত একটু কন্ট্রোল রাখতে হবে। যে কোনো জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো কিন্তু খাওয়া যাবে না। কিন্তু 16ই অক্টোবরের পরবর্তী সময় অনেকটাই বেটার রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এরপর আসি আপনাদের এডুকেশন, পড়াশোনা কেমন যেতে পারে। দেখুন, ফিফথ হাউস থেকে এটা নির্ণয় করা হয়। ফিফথ হাউসে কে বসে রয়েছে? শুক্রের সাথে কেতু। দেখুন, কেতু যেহেতু রয়েছে সেহেতু আপনাদের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু আসবে এডুকেশনের জায়গায়। মানে ধরুন কোনো কোচিং সেন্টারে আপনি পড়াশোনা করছেন, সেখানে আপনার মনে হবে যে এই এখানে পড়াশোনা ঠিক হচ্ছে না, আমি চেঞ্জ করব, ভালো লাগছে না, বা সেখানকার এনভায়রনমেন্ট আপনার মানে খাপ খাচ্ছে না, আপনার শত্রুতা তৈরি হচ্ছে, আপনার পিঠ পিছিয়ে বিভিন্ন রকম সমালোচনা হচ্ছে আপনাকে নিয়ে। তো এই জায়গাগুলো কিন্তু দেখার সম্ভাবনা রয়েছে। তবে এই প্রসঙ্গে একটি কথা বলে দিই, 17ই অক্টোবর থেকে আপনারা যারা গভর্নমেন্ট এক্সাম দেবো ভাবছেন বা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন, কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবছেন, যথেষ্ট বেটার রেজাল্ট পাবেন, এটুকুটা নিশ্চিত থাকতে পারেন। এই মাসের লাভ লাইফ কেমন যেতে পারে? দেখুন, একটা কথা বলতে পারি, ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু রয়েছে, কম বেশি হলেও রয়েছে। ছোট ছোট বিষয়ে দেখবেন আপনাদের মধ্যে আর্গুমেন্ট তৈরি হবে, আবার কথা বলা বলির জায়গাটাও থাকবে, তবে খুব সীমিত কথা। ফোন কলস 10 বার করছেন, একবার তুললো, একটু কথা বললো, বিজি আছি বা এ হ্যান ত্যান, এই যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু থাকতে চলেছে, একটু কেয়ারফুল থাকবেন। এবং যারা একাকী রয়েছেন তাদের জীবনে প্রেম আসতে চলেছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, প্রেম থেকে কিন্তু বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হওয়ার জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, একটু কেয়ারফুল থাকতে হবে আপনাদেরকে। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ। হ্যাঁ, সেভেন্থ হাউসে দেখতে হয়। সেভেন্থ হাউসে কি বসে রয়েছে? মঙ্গল। দেখুন, আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে ছোটো ছোটো বিষয়ে অ্যাগ্রেসিভ হয়ে উঠবে, ছোটো ছোটো বিষয়ে রেগে যাবে, এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনার লাইফ পার্টনারের হেলথ ওরিয়েন্টেড সমস্যা আসার সম্ভাবনা থাকতে চলেছে। কোনো জায়গা থেকে আপনার লাইফ পার্টনার লোন নিতে পারে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। অর্থাৎ দাম্পত্যর জায়গাটা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউন দেখতে পাচ্ছি। তবে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা কোনো ম্যাট্রিমনি সাইটের মাধ্যম দিয়ে দেখাশোনা করছেন বা করবো বলে ভাবছেন তাদের ক্ষেত্রে একটু বেটার রেজাল্ট আসতে পারে। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন।
চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, চাকুরি ক্ষেত্র 15 তারিখের পরবর্তী সময়, হ্যাঁ 15 তারিখের পরবর্তী সময়ে আপনারা চাকুরির জন্য ফর্ম ফিল আপ করতে পারেন, অ্যাডমিশন নিতে পারেন বা চাকুরির জন্য বেসরকারি সংস্থাতে যেতে পারেন। সেই জায়গাটা কিন্তু মানে সাকসেসের জায়গাটা কিন্তু 15 তারিখের পরবর্তী সময়ই কিন্তু থাকছে। 15 তারিখের আগে সেরকম মাত্রায় আমি দেখতে পাচ্ছি না। আসি বিজনেসের জায়গায়। বিজনেসের জায়গায় যদি বলি, এই মাসে 1 থেকে মানে অক্টোবর মাসে 1 থেকে 7 তারিখ পর্যন্ত একটু বেটার ফল পাবেন। 7 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত একটু ডাউন ফল পাবেন বিজনেসের ব্যাপারে, সে যে বিজনেসই করুন না কেন। এবং শেষে 16 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত একটু বেস্ট রেজাল্ট পাবেন, কিন্তু 28 তারিখ থেকে আবার একটু ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যদি এই মাসে আপনারা যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউন আমি দেখতে পাচ্ছি। এবং এই মাসে পুরনো কোনো বকেয়া অর্থ উঠে আসার সম্ভাবনা রয়েছে। আপনার গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এই মাসে আপনারা ভ্রমণে যেতে পারেন, ভ্রমণের জায়গাটা আবার রয়েছে, কোথাও ট্যুরে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই অক্টোবর মাসে আপনারা গৃহে কোনো হাইলাইটেড প্রোডাক্ট ক্রয় করতে পারেন, যেমন টিভি হোক, রেফ্রিজারেটর হোক, ফ্রিজ হোক, এসি হোক, ওয়ার্ড্রপ হোক, যাই হোক কোনো কিছু পারচেস করতে পারেন। অর্থের স্থিতির জায়গায় যদি বলি, আয় কিন্তু হবে, কিন্তু খরচার জায়গাটা কিন্তু তুলনামূলক অনেকটাই বেশি। কিছু অংশে লোনেও পড়তে পারেন, একটু কেয়ারফুল থাকতে হবে। এই মাসে কাউকে টাকা পয়সা ধার দেবেন না এবং টাকা পয়সা ধার নেওয়া থেকেও বিরত থাকুন। এই দুটো জায়গা থেকে কিন্তু একটু সমস্যা রয়েছে, আপনারা একটু কেয়ারফুলি থাকবেন এবং কাউকে মনের কথা পেটের কথা কিন্তু খুলে বলবেন না। ওভারঅল যদি বলা যায়, অক্টোবর মাস মেষ রাশির জাতক ও জাতিকার জন্য কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট আসবে, কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে। যারা আমার সাথে যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করুন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।